আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন আইটেম নিয়ে আসলাম, কোরিয়ান মোজা। এটা হলো শু হিসাবে ব্যবহার করতে পারবেন ঘরের ভিতরে এবং রাতে ঘুমানোর সময়ও এটা ব্যবহার করতে পারেন। শীতের জন্য একটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। যাদের ঘরে বয়স্ক মা বোনেরা আছে বা অনেকে যাদের পা সহজে গরম হতে চায় না, এই মোজাটা এত ভালো কোয়ালিটি, সেটা ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। খুবই চমৎকার কোয়ালিটির। এটা হলো কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান থেকে এটা আমাদের আনা। খুবই চমৎকার কালার আছে কয়েকটা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কোয়ালিটিটা, এটার ভিতরে হলো আপনার কম্বলের কাপড় দিয়ে তৈরি করা। হ্যাঁ, এই যে কম্বলের কাপড় দিয়ে তৈরি করা এবং যে কোনো পায়ে হবে, ছোট বড় সব যে কোনো পায়ে হবে। এটার কালার আছে হলো, এটা মকমেল কাপড়ের, এই মকমেল কাপড়টার কালার হলো এই একটা কালার ব্রাউন, এই একটা কালার আছে ব্ল্যাক, তারপরে এই একটা কালার আছে অ্যাশ, এবং এই একটা কালার আছে হলো মেরুন। আনার সঙ্গে সঙ্গে আমাদের মেরুন ব্রাউন কালার, এটা হালকা ব্রাউন, আর একটা মেরুন কালার আছে, ওটা আনার সঙ্গে সঙ্গে একজনে নিয়ে নিয়ে গেছে সবগুলোই। তো যাই হোক, এই অনেক ভালো কোয়ালিটির এই শুগুলো, এগুলো না আমাদের প্রাইস আমি বলে দিচ্ছি। এবং আছে হলো এই দেখেন আরও কালারগুলো, এগুলো হলো আরেক ধরনের কালার, এগুলো সেম কাপড় দিয়ে তৈরি, ভিতরের কাপড়টা আলাদা, বাইরের কাপড়টা খুব খুব ফ্যাশনেবল। এটা আপনারা সবচেয়ে বড় ব্যাপার হলো যে মোজা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং হলো ঘরের ভিতরে শু হিসেবে ব্যবহার করতে পারবেন, দুইভাবে এটা ইউজ করা যাবে। এবং রাতের বেলা ঘুমানোর সময় এটা ইউজ করতে পারবেন এবং কমফোর্টেবল, এর মতো আরাম আর কখনোই পাবেন না। এবং খুবই চমৎকার শীতের জন্য, যাদের যাদের বয়স্ক মা বাবারা আছে, তাদের অনেকে আছে পা গরম হতে চায় না, তাদের জন্য একটা পারফেক্ট একটা জিনিস। খুবই চমৎকার এই মোজাগুলো। এটার কালার আছে অনেকগুলো, এই যে কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই এই যে অনেকগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো। এই মোজাগুলো যদি আপনারা কিনতে চান, আমাদের দোকানে আমরা সেল করতেছি হলো দুইশো পঞ্চাশ করে। এবং আপনারা যদি ওই ভিডিও দেখে আপনারা অর্ডার করেন, এই মোজাগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে পেয়ে যাবেন এক জোড়া মোজা। খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা হলো শু হিসেবে ব্যবহার করতে পারেন ঘরের ভিতরে, যাতে ঘরের ভিতরে অনেক ঠান্ডা, বাচ্চাদেরকেও দিতে পারবেন, সব পায়ে হবে এটা। হ্যাঁ, এটা মোটামুটি এটা মোটামুটি আট বছর বাচ্চা থেকে শুরু করে মনে করেন যে ষাট বছর বৃদ্ধ পর্যন্ত পড়তে পারবে এবং ফ্লেক্সিবল, খুবই খুবই ফ্লেক্সিবল, খুবই কোয়ালিটি ভালো। এই মোজাগুলো ব্যবহার করতে পারবেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি।
সবাই পাঠাচ্ছে প্রাইস।
আমাদের দোকানের ঠিকানা দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের দোকানে এসেও পণ্যটি কিনতে পারবেন। খুবই চমৎকার একটা জিনিস। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
এটা প্রাইসটা কত?